আমি এমন একটা বই পড়ে শেষ করেছি যে বইয়ের স্টার্টিং পয়েন্ট আর ফিনিশিং পয়েন্ট পুরোপুরি আলাদা। মানে শুরুতে বইটা পড়ে আমার যেরকম মনে হচ্ছিল, লাস্টে গিয়ে দেখি বইটা আসলে সেরকম ধারার বা সেরকম জনরার কোনো বই না। এমনকি বইটার কাহিনী যাকে দিয়ে শুরু হয় সে বইয়ের কাহিনীর কোনো অংশই না। তো বইয়ের কাহিনী শুরু হয় মাদ্রাসা পড়ুয়া একটা ছাত্রের লজিং খোঁজার মধ্য দিয়ে। সে লজিং পড়ানোর মাধ্যমে তার থাকার এবং খাওয়ার একটা ব্যবস্থা করতে চায়। তো এভাবে নানা জায়গায় চাকরি খুঁজতে খুঁজতে অপ্রত্যাশিতভাবে সে একটা চাকরি পেয়ে যায়, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চাকরি। তাকে বিভিন্ন জায়গায় মালামাল, চিঠিপত্র আনা নেওয়া করতে হয়। তো দেখা যায় যে এই কাজের জন্য তাকে নানা জায়গায় রাত্রি যাপন করতে হয়, থাকতে হয়। তো এমনই সে একদিন দিনাজপুরের একটা গ্রামে একটা চিঠি নিয়ে যায়। চিঠির প্রাপককে না পাওয়ায় তাকে দিনাজপুরে ওই দিন থেকে যেতে হয়। তো তাকে এখন যে এখানে রাত্রি যাপন করবে সেই জায়গার খোঁজ করতে বের হতে হয় রাত্রিবেলা। তো তখন তার দেখা হয় মহিষের একজন গাড়োয়ানের সঙ্গে। তো এই বইয়ের কাহিনীটা মূলত ওই মহিষের গাড়োয়ানের বলা কাহিনী, তার বাবা মার কাহিনী, ইতিহাস, তার বাবা মায়ের ইতিহাস এবং একটা জমিদার বাড়ির কাহিনী। কিভাবে তার মা বাবা ওই জমিদার বাড়িতে গিয়ে পৌঁছালো, জমিদার বাড়ির রহস্যের সাথে জড়িয়ে গেছে এবং তাদের শেষ পরিণতি কি হয়েছিল, সব মিলিয়ে এই বইটা। ফার্স্টের দিকে আমার মনে হচ্ছিল বইটা খুব স্লো আগাচ্ছে, কিন্তু পরবর্তীতে বুঝলাম যে লেখক এই ধীর বর্ণনার মধ্য দিয়েই পাঠকদের সামনে ওই চরিত্রগুলোকে খুব সূক্ষ্মভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, আর সে সেটা সফলও হয়েছে। তো এই কাহিনীর মধ্যে একটা গরিবদের যে কিছু প্রতিবন্ধকতা থাকে বা জমিদারদের অত্যাচার, নানা দেবদেবীর নাম, তাদের ইতিহাস, তাদের পূজার ধরন, এমনকি নরবলির বিষয়টা উঠে আসছে। সব মিলিয়ে বেশ ভালো একটা বই। ও, বইটার নাম বলিনি, বইটা হচ্ছে মুহম্মদ আলমগীর তৈমুরের লেখা এই বইটা সাঝবাতি। এই লেখকের বই আমার আগে পড়া হয়নি, এই ফার্স্ট পড়া। আর ফার্স্ট পড়ায় আমার মনে হয়েছে যে ওনার আরো বই আমি ট্রাই করব। তো এই বইটা আপনাদেরকে রেকমেন্ড করলাম, আপনারা পড়ে দেখবেন। আজকে এই পর্যন্তই, টাটা।